বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ধান মাড়াই মেশিন সম্বন্ধে আজকে যে আপনাদেরকে কারখানাটা দেখানো হবে, আমাদের গাড়িগুলা সম্পূর্ণ এখন কাজের চলছে শেষের পথে এখন। তো আপনারা আমাদের কারখানাতে যোগাযোগ করে আসবেন। ধান মাড়াই নতুন নতুন ভালো কিছু নিউ মডেল গাড়ি নিতে হলে, হেভি কিছু গাড়ি নিতে হলে আমাদের এখানে পাওয়া যায়। আপনারা এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। আপনারা দেখে আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করবেন। গিয়ারের ব্যাপারটা, বিভিন্ন গিয়ার পাওয়া যায়, দেওয়া হয়। আপনার চার কোনা দেওয়া হয়, তারপরে আপনার স্পেশাল গিয়ার দেওয়া হয়, মাইক্রো গিয়ার দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে গোলাইগুলা যেগুলা মালামাল লাগা হবে, আপনাদের ডোলগুলা, এই ডোলগুলা হতে হবে ভালো, একশো একশো এবং হেভি। প্রত্যেকটা মালের যে গুণগত মান, এই গুণগত মানগুলা ঠিক রাখে আমাদের কাজ করা হয় আমাদের কোম্পানিতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকুরেট ভাবে কাজগুলো আমাদের করানো হয়, একদম সুদক্ষ কারিগর দ্বারাই কাজগুলা করা হয়। তাছাড়া পর্যালোচনা করা হয়, খুব ভালোভাবে পর্যালোচনা করে আমরা গাড়িগুলা তৈরি করি। এই যে আমাদের সাইক্লোনের যেটা ডাবল ফ্যান, এই যেটাও সেটিং হচ্ছে আটত্রিশ গোলায়, সর্বোচ্চ গোলায়, বড় গোলায় আটত্রিশ গোলায়। এই যে যেটা ডাবল ফ্যান, এখানে ফ্যান হবে একটা। আমাদের এই যে চেক প্লেটের পাখা, এগুলো অনেকে শীট দিয়ে করে, আমরা শীট দিয়ে করি না। অনেক সময় শীট ছিঁড়ে ফাটেও যেতে পারে, আর আমরা ডাইরেক্ট সরাসরি প্লেট দিয়ে করি, এই জন্য অনেক ভালো। এই যে খুব ভালো পাখা, এটাতে হাওয়া বা বাতাস অনেক বেশি হবে পাখাগুলাতে। এই যে পাখার কার্যকলাপ চলতেছে। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন।